শহরে বা গ্রামে শত ব্যস্ততার মাঝে আমাদের সবারই উচিত প্রকৃতির মাঝে কিছুটা সময় ঘুরে আসা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আকাশ এবং প্রকৃতি দেখা যাচ্ছে। নীল আকাশে সুন্দর মেঘের খেলা, এই জন্য প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে একটি দেশের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে। বৈচিত্র্যময় প্রকৃতি দেশে দেশে বিভিন্ন রূপে প্রতীয়মান হয়ে মানুষকে আকৃষ্ট করে। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক অপূর্ব লীলা নিকেতন। সুজলা সফলা শস্য শ্যামলা সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ। লীলাময় প্রকৃতি এদেশে যেন মুক্তহস্তে তার সমস্ত সৌন্দর্য বিতরণ করেছে। আমরা জানি নদী প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। এটি কেবল জলপ্রবাহ নয়, বরং আমাদের জীবন ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। নদী আমাদের জীবনে আনে সমৃদ্ধি, যোগায় বেঁচে থাকার রসদ। নদী আমাদের জীবনের জন্য অপরিহার্য। এটি শুধু পানীয় জলের উৎস নয়, সেচের জন্য জল সরবরাহ করে, মৎস্য আহরণের ক্ষেত্র এবং পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর তীরে গড়ে উঠেছে জনবসতি, বিকশিত হয়েছে সভ্যতা। নদীমাতৃক বাংলাদেশে নদীর গুরুত্ব তাই অপরিসীম। নদী আমাদের সংস্কৃতিরও অংশ। গ্রাম্য বাংলার মানুষের জীবন নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। নৌকা বাইচ, গান, কবিতা, গল্প সবকিছুতেই নদীর প্রভাব লক্ষণীয়। নদী আমাদের জন্য নির্মল আনন্দ ও সৌন্দর্যের আধার। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।